মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু দোকান আছে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি বৃষ্টি, তা সবাই কালকে বলেছে, বলে আজকে খিচুড়ি বানিয়ে নিয়ে আসবা। পরপর দুদিন খিচুড়ি হয়ে গেল এই সপ্তাহে। তা যাই হোক, তো চলো এই যে খিচুড়িটা আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি। এই দেখো সব কমপ্লিট, নামিয়ে রেখেছি। আর এইদিকে চা পাতা দিয়ে ঢাকা দিয়েছি, আর ঘি যেহেতু দিয়েছি তাই ঘিটা আমি এখন সরিয়ে রাখলাম। আর এদিকে করবো ভেন্ডি আলু চচ্চড়ি করবো সর্ষে পোস্ত বাটা দিয়ে। এই যে সর্ষে পোস্তটা বেটে নিয়েছি আমি, তো এটা দিয়ে করবো চচ্চড়ি, ভেন্ডি আলুর চচ্চড়ি। যারা ওই যে খিচুড়ি খাবে না তাদের জন্য রুটি বানানো হয়েছে। তো চলো দেখবে, এটা লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিই তারপরে ওটা দেবো। আর এদিকে তোমার দাদাভাই এই যে এইটুকু আটা মেখেছে, আজকে অল্প একটু আটা মেখেছে, যেহেতু খিচুড়ি করেছি তার জন্য। তো চলো ঘরেও হবে খিচুড়ি আজকে খাওয়া দাওয়া। এই যে বিছনাপত্র দেখেছো কি অবস্থা, গুছায়নি কেউ। সকালে চান পুজো দিয়ে এই চলে গেছি রান্নার দিকে। আচ্ছা রান্নার দিকে চলে গেছি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এই দেখো বিড়াল ছানা দুটো উৎপাত।
আগে দিস আমি ডলবো।
তা দিয়ে আর আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো। তো এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে কিছুই যাবে না, যাবে হচ্ছে হলুদ গুঁড়ো আর হচ্ছে তোমার নুন, নুনটাও দিয়ে দেবো। আর যাবে সর্ষে পোস্ত বাটাটা। এই যে আমি 3 চামচের মতো নুন দিয়ে দেবো। তো দিয়ে দিলাম 3 চামচ। আর লাস্টে নামানোর সময় একটু মিষ্টি দেবো। এই আজকের এই হচ্ছে ভেন্ডির পোস্তর মশলা, ঠিক আছে? তো একটু লাল লাল করে এটাও ভেজে ভেজে নিয়ে তারপর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এইভাবে করে নিয়ে গেলে সবাই ভালো খাবে, বেশ শুকনো শুকনো হবে। এমনি একটুখানি ভাজা ভাজা হোক। আর আমি পোস্তটাও একবারেই দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম। আর একটু এই যে জল দিতে হবে, ঠিক আছে? একদম গলে না। এই দিয়ে দিলাম আর একটু। আজকে খিচুড়ি রান্নাটাও শেয়ার করতে পারলাম না, তাড়াহুড়া তাড়াহুড়া, তার মধ্যে ওয়েদার প্রচন্ড বাজে। চলো দেখবে ওয়েদারটা। এই দেখো পুরো বৃষ্টি হচ্ছে, ছ্যাঁতছ্যাঁতে বৃষ্টি। চলো দেখবে ছ্যাঁতছ্যাঁতে বৃষ্টিটা হচ্ছে, এই যে দেখেছো? আর 3 দিন ধরে বৃষ্টি চলছে, পুরো অনবরত বৃষ্টি। ওই যে মিক্সচার বাটি ধুয়ে ধুয়ে যেই জল সেইটুকুই, আর দেবো না কিচ্ছু। এটা আস্তে আস্তে এখন হতে থাক, লাস্টে নামানোর সময় এটা একটু মিষ্টি দিলেই হয়ে যাবে। একদম গা মাখা গা মাখাই থাকবে।
আর এই তো খিচুড়ি তো তোমাদের বললাম, খিচুড়ি ঘরেরও দোকানেরও। এই যে দেখো বিড়াল ছানা নিয়ে পড়েছে, কি যে চটকা চটকি করে। এই দেখো একটু চিনি দিয়ে দেবো, চিনি দিলে কি হবে সুন্দর একটা টেস্ট টেস্ট লাগবে। 2 চামচ দিয়ে দিয়েছি। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো খিচুড়ি, তোমার দাদা ভাই খাবে রুটি, আর ছেলে খাবে এই যে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। ওর মধ্যে ডিম দেওয়া আছে, একটা চিকেন আছে। তাও এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তো এটা চিকেন 2 বাটি পেয়েছি, মানে বিরিয়ানি এক বাটি ছেলে সন্ধ্যাবেলা খেয়েছে, এখন এক বাটি, এখন দেখি খায় কিনা, যদি না খায় না খায়, এক বাটি খেয়েছে। কালকেও দোকান আছে, তার মধ্যে সারাদিন বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, কিচ্ছু ভাল লাগে না, ছ্যাঁত ছ্যাঁত করছে, বাড়ি ঘরের অবস্থা প্রচুর খারাপ। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। Good night.